আসসালামু আলাইকুম, আমরা আছি মজুমদার টি গার্ডেন, কুমিল্লা। আর এই জায়গার এটা হচ্ছে লালমাই পাহাড়ের অঞ্চল আর কি, লালমাই পাহাড়ের অঞ্চল, লালমাই পাহাড়ও বলে। খুব সুন্দর জায়গাটা। কুমিল্লাতে যে চা বাগান আছে এটা কয়জন জানতেন? আমি নিজেও জানতাম না, আজকে জানলাম। যে আমি দেখছি আগে ম্যাপে দেখছি, কিন্তু আজকে আসলাম আর কি। সুন্দর। এই আমরা তাল গাছের উপরে আছি। তাল গাছ সবসময় আমাদের উপরে থাকে, আজকে আমরা তাল গাছের উপরে। মজুমদার সাহেব আছেন? কেউ কিছু মজুমদার টি গার্ডেন তো এই জন্য বলতেছি মজুমদার সাহেব। আসার সময় বেশ কয়েকজন জিজ্ঞেস করছি মজুমদার সাহেব আছে, কয় ভাই বলতে পারি না, ভিতরে যায় দেখেন থাকতে পারে। উফ, এখান দিয়ে সূর্যের না সূর্য ডুবার ওই সিনটা পাওয়া যাবে না। ফেসবুকে একটা পেজ আছে, দুইটা মেয়ের, তিন বোন মনে ওরা, দুই বোনই বেশি ভিডিও করে। ওরা বলে যে আমরা পাহাড়ের মেয়ের, পাহাড়ের মেয়ে। আসলে ওরা কুমিল্লার মেয়ে, কুমিল্লার এই লালমাই অঞ্চলেই থাকে। আমি ওদের ইয়েতে কমেন্টস করছিলাম যে ভাই আপনাদের বাসা তো বান্দরবন না, আপনারা তো পাহাড়ি এলাকায় না, আপনি কুমিল্লার লালমাই পাহাড়ের এলাকায় থাকেন আর কি কোথাও হয়তো, কিন্তু আপনারা বারবার বলেন পাহাড়ি। এটা লেখার পর থেকে তারা আমার ব্লক করে দিছে। এই জায়গাটা আমার চেনা চেনা লাগতেছে, মনে হচ্ছে ছোটবেলায় এই জায়গায় হারায় গেছিলাম। দেখি আমার হারিয়ে যাওয়া ভাইকে পাই নাকি। শাহরিয়ার, খুব সুন্দর জায়গা। আসলে ছোটবেলায় একবার পিকনিক আসছিলাম এই জায়গায়, আমার মনে হয় আমি এই জায়গাটাই প্রথম খুঁজা পাইলাম। ওই পাহাড়ে যাওয়া যায় না? সর্বোচ্চ পাহাড় মনে হয় এটাই মনে হচ্ছে, এর চেয়ে বড় উঁচা পাহাড় আর দেখতেছি না। ওইটা মনে হয় আমাদের এই পাহাড়ের চেয়ে ওই পাহাড়টা একটু উঁচা। যদিও পাহাড়ে উঠলে এটা মনেই হয় সবসময় এক পাহাড় থেকে আরেক পাহাড় সবসময় উঁচু মনে হয়, নিচু পাহাড়ে উঁচু মনে হয়। যাক, ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। ভালো লাগলো আজকে আমরা বের হয়েছি এক্সপ্লোর করার জন্য, একটা কিছু আপনাদের দেখাইতে পারলাম। সবাই সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ।